নমস্কার, আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবারের সকাল, ঘড়িতে সকাল 7টা মতো বাজে। আগে শীতকালে সকালে উঠে যেমন প্রথমেই হিটারটা অন করতাম, তেমনি এই গরমের সময় ঘুম থেকে উঠে প্রথমেই জানলাগুলো আর ব্যালকনির দরজাটা খুলে দিই, যাতে একটু বাইরের হাওয়াটা আসে। আমাদের ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। এখন প্রায় সকাল 5:30টাতেই ভোরের আলো ফুটে যায়। সকাল 7টা মানে অনেকটাই বেলা। আজকের আকাশটা খুব সুন্দর পরিষ্কার, চারিদিকটা আলোয় ঝলমল করছে। পাতাগুলোর উপর রোদ পড়ে গাছগুলোকে কি ভালোই না দেখতে লাগছে বলুন। সকালের এই মিঠে রোদ আর ঠান্ডা হাওয়া মনটা পুরো ভরিয়ে দিয়েছে। সকালে এখন অতটা গরম নেই, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেশ টেম্পারেচারও বেড়ে যায়। তবে এই সময় এখানে ম্যাক্সিমাম টাইমই বৃষ্টি হয় জানেন। সকালে ঘুম থেকে উঠে মোটামুটি দেখি হয় বৃষ্টি হচ্ছে, না হয় মেঘে ঢাকা আকাশে গোমরা মুখ। আজকের সকালটা না একটু অন্যরকম সকাল। আজকে Father's Day. তিথি প্ল্যান করেছে বাবার জন্য নিজের হাতে কেক বানাবে, আর আমিও কিছু বানাবো। চলুন ভিতরে যাই, আর ভিতরে গিয়ে রান্নার প্রিপারেশনটাও শুরু করে দেই। এই তো রান্নাঘরে চলে এসেছি, ঝপাঝপ রান্নাটা বসিয়ে দিই। ভাবছি আজ চিংড়ির মালাইকারি, হাতে মাখা ভেটকি মাছ, চিকেন কষা আর একটু বাসমতি চালের ভাত বানাবো। স্টার্টারে বানাবো স্প্রিং অনিয়ন আর ফিশ কাটলেট। অনেক কিছুই মনে হচ্ছে, কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে মেয়েরা আমাকে হেল্প করছে, ঝটপটই সব কিছু হয়ে যাবে। প্রথমে চিংড়ির মালাইকারিটা করে নেব, তাই চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এখানে যখন বাচ্চারা স্কুলে যায় তখন থেকেই বাচ্চাদের স্কুলে ভালোভাবে শেখানো হয় যে মাদার্স ডে এবং Father's Day একটি গুরুত্বপূর্ণ দিন। মাদার্স ডেতে মায়ের জন্য কার্ড তৈরি করা, একটা চিঠি লেখা, আর ফাদার্স ডেতে সেম একই জিনিস, বাবার জন্য একটা কার্ড তৈরি, বাবার জন্য একটু গিফট কেনা, এইসব। এগুলো করে বাবাকে সারপ্রাইজ দেওয়া, বাবাকে খুশি করা। তবে আজকের দিনে মেয়েদের এই ভাবনা দেখে আর মেয়েদের এই সমস্ত কাজ দেখে যতটা ভালো লাগে ততটাও নিজের খুব খারাপ লাগে। নিজেকে খুব অপরাধী মনে হয় জানেন। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে এবার এর মধ্যে একটু জিরে ও শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
বাবাকে আমি খুব ভালোবাসি। বাবার জন্য বিভিন্ন জিনিস কিনে দিয়েছি, বাবাকে পছন্দের খাবারও খাইয়েছি, কিন্তু একটা দিন শুধুমাত্র বাবাকে যত্ন করব সেটা কোনো দিনও করিনি, আর করতেও পারবো না। বাবাকে ভালোবাসার জন্য শুধুমাত্র আলাদা একটা দিনের দরকার পড়বে সেটা কোনোদিনও না ভেবে দেখিনি। কিন্তু এখানে এসে এই বছর মেয়েদের এই সমস্ত কাজ দেখে আমার খুব খারাপ লাগছে। মনে হচ্ছে আমার বাবার জন্য আমিও যদি এই একটা দিনে কিছু করতে পারতাম। এই ফাদার্স ডেতে বাবাকে গিফট দেওয়া, বাবার পছন্দের খাবার বানানো, আর বাবাকে বলতাম আজকে তোমার দিন, হয়তো আমার বাবাও খুব খুশি হতো। কিন্তু এই চাপা ইচ্ছেটা আর পূরণ হবে না। বাবা তো আজ আমাদের মধ্যে নেই। বাবা, তুমি যেখানে থেকো ভালো থেকো, আর আমাকে আশীর্বাদ করো। আমি যেই জিনিসটা করতে পারিনি সেই জিনিসটা যেন আমার মেয়েরা করতে পারে। এদিকে আমার চিকেনটা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিচ্ছি। এটা এদিকে হতে লাগুক। চিংড়ির মালাইকারি করার ইচ্ছে ছিল, কিন্তু নারকেলটা ফাটিয়ে দেখি নারকেলটা পুরো নষ্ট হয়ে গেছে, তাই চিংড়িটা মশলা দিয়ে রান্না করলাম। চিংড়ি মাছ প্রায় হয়েই গেছে, দেখতে কি সুন্দর হয়েছে বলুন। এবার আমি ভেটকি মাছটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে একে একে পরিমাণ মতো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সর্ষে ও পোস্ত বাটা, একটু টমেটো, জিরে গুঁড়ো, হলুদ, তেল ও আন্দাজ মতো নুন দিয়ে সব কিছু মেখে বসিয়ে দিয়েছি। এটা আমি মিডিয়াম ফ্লেমে ঢেকে ঢেকে রান্না করব। মাছটা এত নরম যে ভেঙে যাওয়ার চান্স থাকে। বাড়ির সবাই খুবই পছন্দ করে এই রান্নাটা। আমার ভেটকি আর চিংড়ি মাছটা হয়ে গেছে। এবার চিকেনটা বসিয়ে দিয়েছি। চিকেনটা একটু ঝোলঝোলই করব। ভেটকি আর চিংড়িটা শুকনো শুকনো হয়েছে বলে চিকেনটা একটু ঝোলঝোলই করছি। রান্না প্রায় অলমোস্ট হয়েই গেছে, শুধু ফিশ কাটলেট আর স্প্রিং অনিয়ন বাকি। এদিকে তিথি আর সোনাবুড়ির বাবা দুজনে মিলে ফিশ কাটলেট আর স্প্রিং অনিয়নটা রেডি করে ফেলেছে। এবার শুধু ফ্রাই করলেই হয়। আমি রান্নাটা করছিলাম বলে ওরা ওদিকে ওগুলো রেডি করছিল। ফিশ কাটলেটটা আমি তেলাপিয়ার ফিলেট দিয়েই করেছি। মাছটা কালকে রাত্রে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। মাছটার মধ্যে একটু আদা রসুনের পেস্ট, একটু গোলমরিচের গুঁড়ো, নুন ও একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মেয়েরা যেন প্রতি বছরই এইভাবে ফাদার্স ডে পালন করতে পারে, বাবাকে যেন প্রতি বছরই এইভাবে একটা গিফট কার্ড দেওয়া, বাবার জন্য নিজেদের হাতে খাবার বানানো, এইসব করতে পারে।
এদেশে বাচ্চারা যখন স্কুলে যায় তখন থেকেই বাচ্চাদের যেভাবে স্কুলে ভালোভাবে শেখানো হয় যে Father's Day একটি গুরুত্বপূর্ণ দিন। কিন্তু দেশে আমরা যখন ছোট ছিলাম তখন স্কুলে এইভাবে শেখানো হয়নি। ছোটবেলায় আমরা কোনোদিনও জানিনি যে Father's Day বলে আলাদা একটা দিন আছে। এখন দেশেও চল হয়ে গেছে। আমার সব হয়ে গেছে, খাবারটাও রেডি করে ফেলেছি। এই যে ফিশ কাটলেট, চিংড়ি মাছ, স্যালাড, বাসমতি চালের ভাত, ভেটকি মাছ আর চিকেন। কথা বলতে বলতে কিন্তু আমাদের লাঞ্চটা একদম রেডি হয়ে গেছে। এবার বরঞ্চ আমরা লাঞ্চটা সেরে নেই। মেয়েরাও রেডি হয়ে গেছে। ঘড়িতে এখন প্রায় 2টার মতো বাজে। খুব খিদেও পেয়ে গেছে। চলুন তাহলে লাঞ্চটা করে ফেলি। আমাদের দুপুরের খাওয়া হয়ে গেছে। বুড়ির বাবা একটু রেস্ট নিচ্ছে। এদিকে মেয়েরা বাবাকে কার্ড দেবে বলে রেডি করছে। তিথি কার্ডে লিখতে গেছে, ওকে তো কার্ডটা ধরতেই দেয়নি। সোনা বুড়ি কার্ডটার মধ্যে লিখছে, এখনও লিখতে পারে না সেরকম, ABCD লিখছে। বিকালের দিকে একটু বাজারে বেরোবো। তিথি প্ল্যান করছে বাজার থেকে এসেই কেক বানাবে। এদিকে সোনাবুড়ির লেখা কমপ্লিট হয়ে গেছে।
I like to eat. I like to eat. Deco, look, Diddy. Did a good job. Good job. Father's Day. Happy Father's Day. Dance. Happy Father's Day. Happy Father's Day. Happy Father's Day, Daddy.
চলুন আপনাদের কার্ডটা একবার দেখাই। আর কার্ডটার মধ্যে সোনাবুড়ি কি লিখেছে একবার দেখুন।
58 West Churchman's Road.
চলুন বেরিয়ে পড়েছি আমরা, যাচ্ছি ইন্ডিয়ান স্টোরে, কিছু কেনাকাটা করার আছে। আর তিথি ওর বাবার জন্য কি কিনবে এর জন্যই ওর বেশি তাড়া। একজন বাবা বটগাছের ন্যায় নিজে প্রখর রৌদ্রতাপে পুড়ে সন্তান ও পরিবারের সকল সদস্যকে স্নেহের ছায়া দিয়ে আগলে রাখে। আজকে ফাদার্স ডেতে সকল বাবাকে অনেক অনেক শুভেচ্ছা ও শ্রদ্ধা জানাচ্ছি। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।